আচ্ছা, আপনাদের মনে আছে আমি একটা ঘটনা শেয়ার করেছিলাম, আমার ভাইয়ের বউ, তখন আমি রিভিল করিনি, পরে রিভিল করেছিলাম ভাইয়ের বাচ্চাটা হয়ে যাওয়ার পর। ওদের সঙ্গে একটা ইনসিডেন্ট ঘটেছিল এবং আমার মা এবং ভাইয়ের বউ, মানে আমার ভাইয়ের ফ্ল্যাটটা তো 3 BHK, তো ঠাকুরের একটা রুম আছে আলাদা করে ও বের করেছে, ওখানে একটা জিনিসকে ভাসমান অবস্থায় দেখতে পেয়েছিল। এই ঘটনাটা শেয়ার করেছি। শেয়ার করার পর সুদীপা রয় চৌধুরী আসাম থেকেই এমন একটা ঘটনা পাঠিয়েছে। স্পেশালি এই ঘটনাটা শোনার পর বলছে, রুমকি দি, আমার সঙ্গেও এরকম ঘটেছিল, শুধু আমার সঙ্গে না, আমাদের পুরো বিল্ডিংটার সঙ্গে কিন্তু একটা ঘটনা ঘটেছিল এবং তুমি শুনলে প্রচন্ড মানে কি বলবে, মানে তুমি তো বলেছিল মানে তোমার ভাইয়ের বউ এরকম দেখতে পেয়েছে, আমি নিজে দেখেছি, তোমাকে কি বলবো, সেই অভিজ্ঞতাটা যে কত ভয়ঙ্কর সেটাই আমার সঙ্গে শেয়ার করেছে ও। তো শুরু করছি ঘটনাটা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও সুদীপার পাঠানো একটি ঘটনা নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আর যারা ভাবছেন ওর মতো আমার সঙ্গে ঘটনা শেয়ার করবেন, করে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8011006740, নতুবা আমাদের মেইল আইডি kothaiGolpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল Kothai Golpo নামে, সেখানে পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়। আর আমাদের যেটা সবসময় বলে থাকি, কারণ দেখুন আমি সবসময় বলি দুটো পক্ষ আছে, যারা ভূতে মানে আর যারা ভূতে মানে না। কিন্তু যারা ভূতে মানে না তারাও কিন্তু ভূতের ঘটনা শুনতে বা ওদের মতে গল্প শুনতে ভালোবাসে। তো আমি যেটা সবসময় বলি যে কথায় গল্প ভূতের আড্ডা স্টেশন, আমরা কিন্তু কোনো রকমের অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রশ্রয় দেই না। ঘটনাগুলিকে যদি বিশ্বাসযোগ্য বলে মনে না হয় সেক্ষেত্রে প্লিজ গল্প ভেবে নিয়ে নেবেন, কারণ আমাদের মেইন উদ্দেশ্য আপনাদের ছোটবেলার গল্প শোনার যে অনুভূতিটা ঠাকুমা দাদুর মুখে, সে নস্টালজিক ফিলিংটা ফিরিয়ে দেওয়া, এইটুকুনি একটা ছোট্ট প্রচেষ্টা। না আর দেরি করবো না, শুরু করছি সুদীপা আসামের ঘটনা। ও আপার আসামে থাকে এবং সুদীপার অ্যাকচুয়ালি ওর বাবা আগে মারা যায় এবং মায়েরও খুব শরীরটা ভালো ছিল না, খুব কষ্ট করে মানে ওকে সুদীপাকে মানুষ করেছে। সুদীপাও খুব টিউশন বগেরা করতো। তো ওদের পরিচিতি ছিল ওর যে এখন উডবি হাজব্যান্ড, ওর হাজব্যান্ডের নাম প্রকাশ করতেও কোনো অসুবিধা নেই, কৌশিক। তো কৌশিকরা জানাশোনা ছিল এবং কৌশিকের মাই নিজে ইনিশিয়েটিভ নিয়ে সুদীপার মায়ের কাছে প্রপোজাল, মানে লাভ ম্যারেজ না, চিনতো ঠিকই কিন্তু ভালোবাসা প্রেম নয় কিন্তু, হ্যাঁ। তো ওর মারও তো শরীরটা খারাপ, উনিও রাজি হয়ে যায় এবং সুদীপার ঠিক বিয়ে হওয়ার 6 মাস পরেই কিন্তু ওর মা এক্সপায়ার করেন। যাই হোক, ওরা বুঝতেই পেরেছিল, তাই তড়িঘড়ি করে বিয়েটা দেওয়া হয়। সুদীপারা কিন্তু, সুদীপার মানে শ্বশুর বাড়ির মানুষরা কিন্তু, মানে ওনার অ্যানচেস্ট্রাল হোম আসামের আমাগুড়ি বলে একটা জায়গা আছে সেখানে, কিন্তু মানে সুদীপার শ্বশুর মশাইয়ের কর্মসূত্রে ওরা কিন্তু আপার আসামের একদম মেইন টাউনে, হ্যাঁ, তিনসুকিয়াতে বলেই দিচ্ছি, ওই জায়গায় আর কি ওনারা এসছেন।
এবং ভাড়া থাকতো আগে। তারপর সুদীপার বিয়ের কয়েক মাস আগে ওরা নিজে স্ট্যান্ড অ্যালোন বিল্ডিং এ একটা ফ্ল্যাট কিনে চলে যায়। হ্যাঁ, তো আমি বলেছি আমাদের আসামে কিন্তু প্রচুর বাঙালি আছে, আপার আসাম বলো বা আমাদের গৌহাটি বলো, লোয়ার আসাম বলো, বরপেটা বলো, হ্যাঁ বরপেটাতে তো আমার নিজের রিলেটিভই আছে। হ্যাঁ, তো প্রচুর বাঙালি কিন্তু আমাদের এখানে। হ্যাঁ, হয়তো এখানের যে শুদ্ধ বাংলা এবং আমাদের যে বাংলার ভাষার মধ্যে আকাশ পাতাল ফারাক। হ্যাঁ, পূর্ববঙ্গের ভাষাটাই বেশি চলে আমাদের ওদিকে। তো স্ট্যান্ড অ্যালোন বিল্ডিং আমি বললামই, তো ওইখানে মোটামুটি সবার সঙ্গে ওদের পরিচয় হয়ে গেছে, যেহেতু মিশুকি মেয়ে, খুব সঙ্গে সঙ্গে খুব ভালোভাবে পরিচয় হয়েছে। এবং এটা একটা পাড়ার মধ্যে ছিল বিল্ডিংটা, অ্যাপার্টমেন্টটা, হ্যাঁ, একটা স্ট্যান্ড অ্যালোন বিল্ডিং। তো সুদীপাদের মানে বিল্ডিং এ না একটা ফ্লোরে, যেমন সুদীপাতের 3 BHK, 3 BHK হলেও বেশ বড় কিন্তু এরিয়া, হ্যাঁ, অপোজিটেও 3 BHK, তো ওদের যে উপরেও যে আছে সেটাও 3 BHK 3 BHK, মানে একটা ফ্লোরে দুটো ফ্ল্যাট 3 BHK 3 BHK করে, হ্যাঁ, মোটামুটি সবার সঙ্গে পরিচয়। তো সুদীপা এখানে আসার পরে একজন মহিলা আসতেন এই পাড়াতে, মানে সুদীপাদের বিল্ডিং এর ঠিক দুটো বাড়ি আগেই থাকতেন। মহিলার কোনো সন্তানাদি ছিল না, উনি টেলারিং এ কাজ করতেন, হয় না যে ব্লাউজ ফ্লাউজ যদি থাকে বা নাইটি ছোট করতে হয়, চুড়িদার অল্টারেশন করতে করে অনেকে, তো উনি এসে এসে নিয়ে যেতেন আর কি, এবং নিজের হাত খরচাটাও বেরিয়ে যেত। উনি নিঃসন্তান ছিলেন, কিছু করার ছিলেন না, হাজব্যান্ডের সঙ্গেও প্রবলেম ছিল, মানে হাজব্যান্ড সন্দেহবাতিক ছিলেন, বাচ্চা হচ্ছে না এটাও ভাবছেন যে উনি কিছু করছেন, যে ওনার বাচ্চা চাই না বলে। তো যাই হোক, নিজের মনটাকে অন্যদিকে লাগানোর জন্য খুব ভালোই করতেন উনি, এইগুলি মানে কাজ দিয়ে নিয়ে যেতেন। সুদীপাদের উপরেই একজন বৌদি বৌদি বলে ডাকতেন, বৌদির দুই সন্তান ছিল, হ্যাঁ, আর ওনার হাজবেন্ড কিন্তু ওই তোমার সেলসে কাজ করতেন ওই আপার আসামে, হ্যাঁ। তো এক সন্তান চাকরি করেন, আরেক সন্তান বাইরে পড়েন ওই উপরের বৌদি, হ্যাঁ। আর উপরে বৌদির অপোজিটে থাকে আরেকটা ফ্যামিলি, মানে সব ফ্যামিলি, সুদীপাদের অপোজিটেও তোমার ফ্যামিলি থাকে, একটা মা, বাবা, ছেলে, ছেলের বিয়ে হয়নি, ঠিক সুদীপাদের অপোজিটে ছেলের বিয়ে টিয়ে দেবে বলে ওরা 3 BHK কিনেছে, ঠিক আছে। তো সুদীপার এই ফ্ল্যাটে আসার পর 1.5 বছর পরে ওর একটা নতুন খবর আসে আর কি, হ্যাঁ, ভালো খবর। তো ওনার শাশুড়ি মা বললেন, যেহেতু আমি বললাম ওর মা তো 6 মান্থ পরেই মারা গেছে, বাবা তো ছিলই না, ওর শাশুড়ি মা বললেন যে 3 মাস না গেলে বৌমা আমরা কিন্তু, মানে বৌমা বলে বলছি বাট ওকে নাম ধরেই ডাকতেন, হ্যাঁ, যে আমরা তো কাউকে বলি না, তুমি বিল্ডিং এর মানুষকে কিন্তু জানিও না, হ্যাঁ, 3 মাসটা চলে যাক তারপর জানাবো আস্তে ধীরে। বলছে ঠিক আছে। তো সব কনফার্ম, ডক্টর বলছে এভরিথিং is okay, কোনো প্রবলেম নেই, তুমি যে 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 রুটিনের কাজ করতে পারবে, হ্যাঁ ঠিক আছে। তো ওর যখন 2 মাস জাস্ট কমপ্লিট হয়েছে, 3 মাস কমপ্লিট হয়নি কিন্তু এখন 1 মাস বাকি আছে, উপরের যে বৌদি বললাম যার 2 ছেলে, দৌড়াতে দৌড়াতে এসছে, এসে মানে সুদীপার শাশুড়ি মাকে, সুদীপাও দাঁড়ানো ছিল ওই বাড়িতে। আচ্ছা, সুদীপা কিন্তু, সুদীপার হাজব্যান্ড মানে কৌশিক কিন্তু তোমার সেলস এন্ড মার্কেটিং এ আছে, সুদীপা কিন্তু ঘরে টিউশন করতো প্রচুর। আর যেহেতু বললাম ওরই মানে জানাশোনা একটু চেনা পরিচিত সব এরিয়া, আর আগেও যেহেতু বললাম টিউশন করতো, তো টিউশন কিন্তু ঘরে করতো। তো সুদীপা দাঁড়িয়ে আছে, মানে শাশুড়ি বৌমা কথা বলছিল, তো উনি দৌড়িয়ে দৌড়িয়ে আসছে, বলছে জানোনি কি হয়েছে? বলে কি হয়েছে? বলছে ওই যে আমরার যে টেল, মানে উনি সিলেটিতে বলছেন, উনি ভদ্রমহিলা সিলেটি ছিলেন, আমরা যে ইয়ে মানে অল্টারেশন করার লিগা নিয়ে যেত না নি, তো বলছে হ্যাঁ, বলছে তাই তো মানে নিজের প্রাণ, মানে বুঝে যাও নিজের প্রাণ নিজে নিয়ে নিয়েছে। তখন শাশুড়ি বলছে এই দাঁড়াও দাঁড়াও, এগুলি কথা ওর সামনে বলো না। বলছে কেন গো? তো বলছে যে না আমরা তো কাউকে জানাইনি, 3 মাস হয়নি, তাই আর কি জানাইনি, ওর বোধহয় সুখবর আসতে চলেছে। তো বলছে ওই ওই মা আমরা তো জানি না, হ্যাঁ আমি তো জানি না, নাহলে কইতাম না, তা মানে ওর সামনে তো বলতাম না, তো এখন কিতা হইব? তো শাশুড়ি মা বলছে না চিন্তা করিও না, আমি ব্যবস্থা নিয়ে নেবো, হ্যাঁ এইসব কথা ওর সামনে বলো না। তো সুদীপা বলছে তুমি রুমে চলে যাও। তো রুমে যাওয়ার পর ও সুদীপাও ভয় পেয়ে গেছে যে সত্যি তো জিনিসগুলি ওর এখন শোনাটা ঠিক না। ও রুমে চলে যাওয়ার পর পরে সুদীপা মানে বাচ্চা হওয়ার পরে এগুলি জানতে পেরেছে যে বলছে এরকম হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া লেগেছে এবং ওয়াইফটা না পারতে মানে মারা গেছে আর কি, নিজের প্রাণ নিজে নিয়ে নিয়েছে। তারপর আরেকটাও শুনতে পেরেছে, মানে তখনও লাশ আসেনি ওদের ইয়েতে, যে সবাই বলা বলি করছে, মানে কিছু না কিছু কিছু কথা দেখবি স্প্রেড হয়ে যায়। যেটা জানা গেল যে পোস্টমর্টমে এটা খবর এসেছে, সেই মহিলা নাকি অন্তঃসত্ত্বা ছিল, যেন 20 না 21 দিনে মানে প্রেগনেন্ট জাস্ট হয়েছে, আর ওই সময় এই কাণ্ড করে বসে। তো যাই হোক, যা করার তো রিচুয়ালস করার করেছে। তো সুদীপার যে শ্বশুর মশাই, উনি স্থানীয় কালী মন্দিরের পুরোহিত থেকে, উনি কিন্তু তন্ত্র সাধকও ছিলেন, সব বলে কয়ে মানে বলেছেন। তো সুদীপার জন্য একটা প্রোটেকশন দিয়েছে, ওদেরকেও ধারণ করার জন্য একটা জিনিস দিয়েছে। আর বলেছে যে ঠিক আছে একটা কাজ করব, তোমার বাড়িটা গিয়ে আমি বাঁধিয়ে দিয়ে আসবো। তো ওই ভদ্রলোক নাকি এসে সকালবেলা স্নান করে এসে ভোর ভোরবেলা এসে পুরো ফ্ল্যাটটা বাঁধিয়ে দিয়ে যায়, ওদের চত্বরটা, ঠিক আছে ঠিক আছে গেল। সুদীপা বলে এই ইনসিডেন্ট মানে এই আমার শ্বশুর মশাই এইটা করেছিলেন বলে হয়তো রুমকিদি আমি কোনো রকমের কোনো কিছু ফিল করতে পারিনি, আর আমার শাশুড়ি মা ওইসব আমার সঙ্গে ব্যাপারে এইসব ব্যাপারে কথা বলতেন না। আমার যখন মেয়ে হয়ে যায় তারপরে আমি শুনতে পারি যে আমি হয়তো প্রোটেকশনের জন্য কোনো কিছু ফিল করতে পারিনি, কিন্তু আমাদের বিল্ডিং বলো মানে আর তোমার পাড়ার মানুষ বলো, অনেকেই নাকি ওই ভদ্র মহিলাকে দেখতে পারে। কি হয়েছে ব্যাপারটা সেটাই বলছে। যেহেতু সুদীপাকে তো তখন কোনো কিছু জানানো হয়নি। সুদীপা প্রেগনেন্ট হওয়ার পর বুঝতেই পারছো ওর বর কিন্তু খুব একটা ভালো কাজ করে, একটা এনজিও থেকে একজন হেল্পারকে অ্যাপয়েন্ট করে, হ্যাঁ, যে সুদীপাকে দেখবে এমন আফটার বাচ্চা হওয়ার পর বাচ্চাটাকেও টেক কেয়ার করবে, যেহেতু ওর মায়েরও তো বয়স হয়ে গেছে, যদিও মানে একজন এসে মানে হেল্প করে যেতেন, বাট ওই সময় তো কাজ বেশি হয়, সুদীপা হয়তো ওরকম ভাবে কাজ করতে পারবে না, ওর মায়ের যাতে কষ্ট না হয় এনজিও থেকে একটা মেয়ে মানে সবসময় থেকে খেয়ে, হ্যাঁ, তো একটা মেয়ে এসেছে, ও সুদীপা তখন 4-5 মাস তখন আর কি, হ্যাঁ। তো সুদীপা তো এসব কিছুই জানতো না তখন, সুদীপা তো পরে জানতে পারে। তো ওই যে বললাম প্রথম ইনসিডেন্টটা, মানে যেটা ওর শাশুড়ি মা আর কি বলেছে বাচ্চা হওয়ার পর, এটাও একটা কারণ ছিল, কারণ বাচ্চা হওয়ার পর বাচ্চার যখন 2 মাস সুদীপা নিজেই ভয় পেয়েছে। তো যাই হোক, ওপরের যে বৌদি আমি বললাম, ওই বৌদি হঠাৎ ওর শাশুড়ি মাকে ফোন করেছে, ফোন করে বলছে যে মাসিমা আমার বহুত খুব ভয় লাগছে, হ্যাঁ আমি না নিচেও নামতে পারছি না। তো বলছে কি হয়েছে? বলছে আপনি মেশোকে নিয়ে আসেন। তো ঠিক আছে, সুদীপার হাজবেন্ড তখন কিন্তু ঘরেই ছিল, মানে যেহেতু আমি বললাম সেলস এন্ড মার্কেটিং হলেও সেই সময় আর কি ঘরেই ছিল, এনজিওর সেই হেল্পারটাও ঘরেই ছিল। তো মাসিমা রাত্র কয়টা বাজে তখন, 11:30 না 12টা, তো সুদীপার শাশুড়ি শ্বশুর মশাইকে নিয়ে ওপরে গেছে। ওপরে গিয়ে বৌদি দেখে ঘেমে নিয়ে এক শার্ট, তখন কিন্তু অতটা গরমের দিনও নয়, হ্যাঁ। বলছে কি হয়েছে তোমার, শরীর খারাপ করছে নাকি, নার্সিং হোমে নিয়ে যাবো? বলে না না, হ্যাঁ আমার সঙ্গে কি হলো মাসিমা, এটা আমার সঙ্গে কি হলো? বলে কি হয়েছে? অ্যাকচুয়ালি ওনার হাজবেন্ড সেদিন ওনার সঙ্গে ছিলেন না, ওনার যে বললাম এক ছেলে পড়তে গেছিল, হ্যাঁ একটা তো চাকরি করে, আরেকজন যে পড়তে গেছিল ওর কিছু মানে তোমার অফিসিয়াল কিছু কাজ পড়েছে আর কি, সিগনেচার, গার্জিয়ান সিগনেচার ওরকম কোনো কিছু কাজ পড়েছে। তোর বাবা গেছে ওর ছেলের কাছে, অনেকদিন দেখেও নি ছেলেকে, তো ছেলের কাছে গেছে আর উনি একা। বলছে জানো উনি ও তো নেই, আমি তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে গেছি, 10:30টার মধ্যে বিছানায় চলে গেছি। হঠাৎ একটু আগে কলিং বেল বেজেছে, হ্যাঁ তো আমার পুরো ঘুম, যেহেতু সারাদিন আমি ঘুমাইনি, রাত্রেবেলা ঘুমাবো কারণ ও নেই, বাই চান্স যদি ভয় টয় পাই তো ঘুমটা যাতে ডিপ হয়, তাই আমি দুপুরবেলাও ঘুমাইনি, সারাদিন কাজকর্মে ছিলাম, তো ডিপ এসছে, আমি না পুরো ঘুমের চোখে না আস্তে আস্তে গিয়ে না মানে দরজাটা খোলার আগে মানে যেহেতু অভ্যাস বলি কে কে, তখন আমাকে বলছে ও বৌদি তোমার চুড়িদার যে দেবে বলেছিলে, হ্যাঁ চুড়িদারটা দিয়ে দাও, আমি বানিয়ে দেবো না তাড়াতাড়ি। তো বলছে চুড়িদার তো কবে বলেছিলাম দেবো, হ্যাঁ এখন কেন এত রাত্রে কেন এসছিস? হ্যাঁ বলছে না গো টাকার একটু দরকার পড়েছে, তোমাকে তো দুদিনের মধ্যে ডেলিভারি করতে বললে আমি টাকাটা পাবো। বলছে যে তুই যে কি করিস না দাঁড়া, বলে না উনি গেছেন। দেখো ওনার মাথার মধ্যে কোনো কিছু নেই, মানে এতটাই বলে না, আমি আগেও বলেছি কিন্তু এরা কিন্তু মাইন্ড নিয়ে খেলে, আর উনি তো এমনিই ঘুমন্ত অবস্থায় ছিলেন। গোদরেজ আলমিরা, স্টিল আলমিরা এরকম করে খুললে ঘটাং করে একটা আওয়াজ হয় না, উনি যখন খুলেছে না ওই আওয়াজে যেমন ওনার না সেন্স এসছে, বলছে আমি এখানে কেন, আমি গোদরেজটা কেন খুলছি, কিসের টেইলার, উনা মারা গেল কয়েক মাস আগে, আমি কার সঙ্গে কথা বললাম? উনি এত ভয় পেয়েছে, উনার তো তখন পুরো সেন্স এসে এসে না তাড়াতাড়ি এসে কি হোল, মানে যেটা I whole বলে, I whole দিয়ে দেখছে, দেখে কেউ নেই, অথচ ওনার স্পষ্ট মনে আছে উনি কথা বলেছে, আর ওটাই উনি প্রচন্ড ভয় পেয়ে গেছে। তখনই সুদীপার শাশুড়ি আর শাশুড়িকে ফোন করে, তো ওনারা এসে আসার পর বলছে আমার তো ভয় লাগছে। তো বলছে তো একটা কাজ করি, আমি তোমার সঙ্গে ঘুমিয়ে যাই। শ্বশুর মশাই বলছেন যে ঠিক আছে তুমি ঘুমাও, আমি নিচে চলে যাই, নিচে ঘুমিয়ে থাকবো, আর বেশি অসুবিধা হলে আমিও থেকে যাই। তো বলছি যে ঠিক আছে, না ওরকম অসুবিধা হবে না, যেহেতু উনি না দীক্ষিত ছিলেন সুদীপার শাশুড়ি মা, তো উনি না ঠাকুরের নাম জপ করে ওকে ফু দিয়ে দিয়েছেন উপরের বৌদিকে, আর উনি ওনার সঙ্গে ঘুমিয়েছেন। তারপর মানে সকালবেলা মেসোমশাই গেছেন, সুদীপা কিন্তু এসব কিচ্ছু জানে না, কারণ ও তখন প্রেগনেন্ট ছিল। হ্যাঁ, তো তখন শ্বশুর মশাই বলছে যে আমি তো ঘরটা বাঁধিয়ে নিয়েছি, তুমি একটা কাজ করো, ওর নাম ধরে বলছে যে আমি ওনাকে খবর দিই, তোমার ঘরটাও বাঁধিয়ে নাও। বলছে অয় অয় গো, মানে হ্যাঁ হ্যাঁ মেসোমশাই আপনি যেটা ভালো বুঝুন, মানে আপনি যেটা ভালো বুঝুন ওটাই করিলাই। তো ঠিক আছে, ওনাকে আবার খবর দেওয়া হলো, তো ওনাকে এই রুমটাও বাঁধিয়ে দিয়েছে। বাঁধিয়ে দেওয়ার পর ওনাকে বলছে যে প্রোটেকশন নিয়ে নাও, কিচ্ছু হবে না, আর কোনো টেনশন নেই। যাই হোক, এই গেল উপরের বৌদি। আমি যে বললাম বৌদির ঠিক অপোজিটে আরেকটা ফ্যামিলি থাকে, তো ওরা না বিয়ে বাড়িতে গেছিল, বিয়ে বাড়িতে গেছিল এবং ফ্যামিলি চলে এসেছিল। অ্যাকচুয়ালি ওনার হাজবেন্ডের বন্ধুর বিয়ে ছিল, তো হাজবেন্ড লাস্টে এসছে, তো বলছে তোমরা যাও আমি আসছি। তো 1 ঘন্টা পর আসার পর দেখে কি, তখন কিন্তু যেহেতু হাজবেন্ড বাইরে ছিল, আর প্রত্যেকটা ফ্ল্যাটের মানুষের কাছে কিন্তু মেইন গেটের চাবি দেওয়া থাকে যাতে কেউ অসুবিধা না ফিল করে, স্ট্যান্ড অ্যালোন বিল্ডিং বলছি। ও যখন চাবি খুলেছে, সিঁড়ির লাইট অন ছিল, হঠাৎ দেখে কি খুলে যখন উনি সিঁড়িতে উঠতে যাবে গড়গড় করে, যেহেতু বললাম দুইটা বাড়ি আগে ছিল এবং ওনাদের বাড়িতেও কিন্তু ওই মহিলা আসতেন, ওনার মায়ের ব্লাউজ ট্লাউজ যদি বানানো থাকতো। সুদীপাদের বাড়িতে উনি কাজ করতে আসতেন না, কারণ কি সুদীপা, আমি বললাম কিছুদিন তো হয়েছিল এর আগে যেখানে ভাড়া থাকতো, সুদীপা শাশুড়ি মায়ের কিন্তু একজন মানে খুব বিশ্বস্ত চেনাশোনা টেইলার ছিল। তো উনি কি করতেন, মাসে একবার সুদীপাদের বাড়িতে এসে ওনার শাশুড়ি হোক বা সুদীপাতে সবকিছু নিয়ে যেতেন। তাই এই মহিলা, এই বউটাকে কিন্তু ওনারা দিতেন না, হ্যাঁ, কিন্তু এনারা তো দিতেন। আর উনি দেখেন গটগট করে পুরো আলোতে দেখছে যে গটগট করে ওই মহিলা সিঁড়ির উপর উঠে যাচ্ছে, কই ওই যে মানে বৌদিরটা ছাড়িয়ে, যে বৌদি প্রথমে ভয় পেয়েছে, ওরা অপোজিটই তো ওই ভদ্রলোক থাকতেন, একদম যেমন ওপরের তলায় ঢুকছে। তো ওটা দেখে তো প্রচন্ড ভয় পেয়ে গেছেন উনি, সঙ্গে সঙ্গে মানে ঘরে ঢুকে না পুরো হাঁপাচ্ছেন, কি হয়েছে? তখন বলছে আমিও ওনাকে দেখেছি। তো বলছে যে আস্তে ধীরে পুরো মানে আমাদের ফ্ল্যাটটাও বাঁধিয়ে নি। তো এরকম করে করে যখন বলছে যে না এই বিল্ডিংটাই পুরো বাঁধিয়ে নি, ওটাই সুবিধা হবে, তো ওই তান্ত্রিকই কিন্তু পুরো বিল্ডিং বাঁধিয়ে নিয়েছে। সুদীপা কি করে জানতে পারলো এইসব ব্যাপার সেটাই বলছি। ওর মেয়ে হয়ে গেছে এবং ওর হাজবেন্ড তখন ঘরেই ছিল, এবং তখন তো বাচ্চারা ফিট করে, মাদের প্রচন্ড ঘন ঘন খিদে পায়। তো ওর রুমে ওর শাশুড়ি মা বিস্কিট হোক কেক হোক রাখা ছিল, কিন্তু সেদিন শেষ হয়ে গেছে, ওর 2টোর সময় খিদে পেয়েছে। হ্যাঁ, তো ও গেছে, যাওয়ার পর আচ্ছা ও কিন্তু থাকে হলো তোমার সেকেন্ড ফ্লোর, ঠিক আছে, সেকেন্ড ফ্লোরে, ফার্স্ট ফ্লোরেও থাকে। ফার্স্ট ফ্লোরেরও মানে ওরকম ভয় না পেলেও ওরাও কিন্তু বাঁধিয়ে নিয়েছিল, বললাম পুরো বিল্ডিংটাই বাঁধিয়ে নিয়েছে। তো সেকেন্ড ফ্লোরে ও রান্নাঘরে গেছে কিছু খাওয়ার আছে কিনা, তো খাওয়ার আছে কিনা দেখতে গিয়ে যখন রান্নাঘরে গেছে, দেখি কি মানে তোমার রান্নাঘরের যে জানলাটা না, ওটার মধ্যে কোনো পর্দা নেই এবং পুরো ক্রিস্টাল ক্লিয়ার গ্লাস কিন্তু, মানে আর পার দেখা যায়। আর তোমাদের ওদের যে বিল্ডিংটা ঠিক রান্নাঘর যেখানে মানে যেখান থেকে আর কি দেখা যায় পুরো দৃশ্যটা, ওটা কিন্তু একটা মাঠ, এখনো কোনো কিছু কনস্ট্রাকশনের কাজ শুরু হয়নি, বাচ্চারা এসে খেলে ওইরকম মাঠ। হ্যাঁ, ও দেখছে কি মানে খেতে খেতে না এরকম করে দেখছে যে আমি বললাম না ক্রিস্টাল ক্লিয়ার পুরো গ্লাস, ওই গ্লাসে ওই মহিলা যে আমি বললাম এই কাণ্ড করেছিল, ওই মহিলা হাওয়ায় ভাসছে এবং একদম এক দৃষ্টি কিন্তু সুদীপার দিকে। এটা দেখেও প্রচন্ড ভয়, চিৎকার মারে, বা মা মা বলে চিৎকার মারে। শ্বশুর শাশুড়ি তো দৌড়ে এসে কি হয়েছে, এক্সকিউজ মি, তো বলছে মা আমি এরকম ওকে দেখেছি, ওনাকেই দেখেছি, আমার একদম ভুল হয়নি। শাশুড়ি মা তো ওকে আগে বলেনি যে এইসব কথা হচ্ছে, বলছে না না ভয় পেও না, ভয় পেও না। সেদিন শাশুড়ি মা ওর বৌমার সঙ্গেই ঘুমিয়েছে, গুরুর নাম জপ করতে করতে। পরের দিন আবার তান্ত্রিক মশাইকে খবর দিলেন। উনি আসার পর বলছে না ভয় পেও না, কিচ্ছু করতে পারবে না, যেহেতু ওর গা বাঁধানো আছে। বাচ্চাটাকেও উল্টা তান্ত্রিক মানে পুরো গা বাঁধিয়ে দিয়েছে। হ্যাঁ, আর বাচ্চাটা ছোট তো, ওর গায়ে এরকম কিছু না দিলেও ওর বালিশের নিচে একটা জিনিস রাখতে দিয়েছিল। তো বলছে ভয় পাওয়ার কিছু নেই, কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, আর ওর জন্য কাজ করা হবে, কারণ পাড়ার একাধিক মানুষ ভয় পেয়েছে। তখন শাশুড়ি মা বলছেন যে তোমাকে তো বলি নাই, তখন মনা তোমার গায়ে ছিল, উপরের বৌদি ভয় পেয়েছে, ওদের অপোজিটে ভয় পেয়েছে। হ্যাঁ, পাড়ার অনেক মানুষ মানে ও দেখতো কি যে ও মানে রাত্র হলেই ও আনাগোনা করতো, আর স্পেশালি যেসব বাড়িতে ওর থেকে ও কাজ নিত ওইসব বাড়ির মানুষকেই দেখা দিত। অ্যাজ if আমার মনে হচ্ছে কি সুদীপা, যে ওর যেগুলি জীবিত দশায় কাজগুলি করতো ওগুলিই বোধহয় ও কন্টিনিউয়েশন করে যাচ্ছিল। তো যাই হোক, তারপর নাকি ওদের বাড়িতেও প্রচন্ড তাণ্ডব হয়েছে, মানে যেহেতু বুঝতেই পারছো কেন, এমনি এমনি একটা মানুষ তো নিজের প্রাণ নেয় না, অনেক দুঃখে কষ্টে রাগে অভিমানে অপমানে কিন্তু একটা মানুষ প্রাণ নেয়। যদিও আমি বলি আত্মহত্যা মহাপাপ, নরকে গমন, কোনোদিনই করা উচিত না, বাট আমি জানি গো যখন যার মেন্টাল কন্ডিশন এমন ভাবে মানে ক্ষতিগ্রস্ত হয় না, আমরা হয়তো ভাবতেও পারি না, কিন্তু ওই সময় আমি সবসময় বলি মাইন্ডটাকে ডাইভার্ট করে নেবে। কারণ আমাদের জীবনে যদি প্রবলেম থাকে, আমাদের জীবনে না কিছু কিছু ভালো জিনিসও তো ঘটেছে, সেই ভালো জিনিসের কথা মনে করবে। ভালো জিনিসের কথা মনে করতে করতে ভাববে যে এই খারাপ জিনিসটাও চলে যাবে, এটাও থাকবে না, এটাও লং লাস্টিং থাকবে না, এই কথাটা ভাববে। কারণ হয়তো এরকম পরিস্থিতি সবার জীবনে আসে, আসে না যে তা না, হ্যাঁ এক একজনের এক এক রকম ভাবে আসে। ধর প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা সাফারার। তো তখন আমাদের কি করতে হবে বলো তো, মাইন্ডটাকে ডাইভার্ট করে নিতে হবে। তো যাই হোক, আরেকটা কথাও বলছি সুদীপার ঘটনা পরিপ্রেক্ষিতেই বলছি যে যারা এইসব কাণ্ড করে না, তারা নাকি একটা টাইম লুপে পড়ে যায়, জানো তো। একই জিনিস বারবার হয়তো ওদের সঙ্গে হতে থাকে। যেমন কেউ যদি এরকম ভাবে নিজের প্রাণ নেয়, প্রত্যেক রাত্রে হয়তো এরকম ভাবেই নিজের প্রাণটা নিতে থাকে, এরকম টাইম লুপে ফেসে যায়। তো আমি বলবো যে ভগবানের নাম স্মরণ করো, ভগবানের উপরে তো কেউ নেই, উনি হয়তো শক্তি যোগাবে। তো এই রিকোয়েস্টটি সকলের কাছে করব, কারণ সত্যি কথা বলতে গেলে আজকে যে যুগটা পড়েছে না, আমরা সবাই না কোথাও না কোথাও জানো তো কোনো না কোনো কারণের জন্য হয়তো মন খারাপ করে বসে আছি বা ফ্রাস্ট্রেশনে আছি বা রেগে আছি বা অপমানে, আলাদা আলাদা এক একজনের কারণ আলাদা। যতজন দেখছো অ্যাগ্রি করবে যে হ্যাঁ তোমাদের লাইফেও কিন্তু কিছু না কিছু তো ঘটছে। তো আমরা মাইন্ডটাকে ডাইভার্ট করি, ভালো সময়গুলোকে মনে করার চেষ্টা করি। তো এই ছিল সুদীপার ঘটনা। Thank you so much Sudipa ঘটনাটা শেয়ার করার জন্য। পুরো কাশি, সিজন চেঞ্জ হচ্ছে না, এত কাশি হচ্ছে। আর যেহেতু আমার এপিসোডে শেষ হয়ে গেছে, আজকে না বসলে হতোই না। তো চলো আর কন্টিনিউ করছি না। জানোই সপ্তাহে 3 দিন আসে, মঙ্গল শুক্রবার দুপুর 3টা এবং শনিবার রাত্রে চলে আসি। যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে এপিসোডটা বন্ধুগণ আমি এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,
Boy, boy, boy.